যখন কাবার দিগন্তে সূর্যের আলো স্পর্শ করে, তখন ইতিহাসের বুক চিরে উঠে আসে এমন এক নাম, যিনি শুধু একজন সম্রাট নন, ছিলেন এক সময়, এক সাম্রাজ্য, এক দর্শনের প্রতীক। ইতিহাসের পাতায় এ নাম চিরকাল বেঁচে থাকবে, সম্রাট আকবর। সেই সম্রাট যিনি ভারতের ভাঙ্গা রাজ্যগুলোকে এক করলেন। জন্ম থেকে মৃত্যু, সংগ্রাম থেকে সাফল্য, এক অপার কাহিনী। রাজ্য একত্র করার পথে আকবরের স্বপ্ন ছিল এক বিশাল সাম্রাজ্য গড়ার, যা ক্ষমতা আর জ্ঞানের মূর্ত প্রতীক হয়ে বেঁচে থাকবে ইতিহাসের হৃদয়ে। 1542 সালের 15ই অক্টোবর রাজপুতানার আমরকোটে এক শিশুর জন্ম হল। তার নাম জালালউদ্দিন মোহাম্মদ আকবর। তার বাবা হুমায়ুন, মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট, তখন যুদ্ধে ব্যস্ত। আকবরের জন্মের সময় মুঘল সাম্রাজ্য ছিল অস্থির। হুমায়ুন শেরশাহ সুরির কাছ থেকে হেরে পালিয়ে গিয়েছিলেন। আকবরের শৈশব কাটল অনিশ্চয়তার মাঝে। তার বাবা যখন ফিরলেন তখন আকবর ছিলেন মাত্র 9 বছরের। কিন্তু 1556 সালে এক দুর্ঘটনা সব কিছু বদলে দিল। হুমায়ুন সিঁড়ি থেকে পড়ে মারা গেলেন। মুঘল সাম্রাজ্য তখন ভাঙনের মুখে, চারদিকে বিদ্রোহ, শত্রুরা ঘিরে ধরেছে। কিন্তু এ তরুণ রাজপুত্র মাথা তুলে দাঁড়াল। তার দায়িত্ব নিলেন বৈরম খান, একজন বিশ্বস্ত সেনাপতি। আকবরের জীবনের নতুন অধ্যায় শুরু হল। সাল 1556, পানিপথের দ্বিতীয় যুদ্ধ। আকবরের জীবনের প্রথম বড় পরীক্ষা। শত্রু ছিল হেমু, যিনি নিজেকে ভারতের রাজা ঘোষণা করেছিলেন। বৈরাম খানের নেতৃত্বে আকবরের সেনাপতি যুদ্ধ নামল। হেমু পরাজিত হল। এই যুদ্ধ মুঘল সাম্রাজ্যের ভিত্তি মজবুত করল আর আকবর দিল্লির সিংহাসনে বসলেন। কিন্তু তখনও তিনি তরুণ। তিনি বৈরাম খানের তত্ত্বাবধানে রাজ্য শাসন শিখতে লাগলেন। 1562 সালে তিনি পুরোপুরি ক্ষমতা নিলেন। ক্ষমতা নেওয়ার সময় তার সামনে ছিল অসংখ্য চ্যালেঞ্জ। রাজপুতরা বিদ্রোহ শুরু করেছে, আফগানরা হুমকি দিচ্ছে, কিন্তু আকবর তার বুদ্ধি আর সাহস দিয়ে একে একে সব শত্রুকে পরাজিত করলেন। তিনি রাজপুতদের সাথে বন্ধুত্ব করলেন, তাদের মেয়েদের বিয়ে করে জোট গড়লেন। তার শাসন ছড়িয়ে পড়ল গুজরাট থেকে বাংলা, কাশ্মীর থেকে দাক্ষিণাত্য।
সম্রাট আকবর কেবল একজন যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী শাসক। তার শাসনের সবচেয়ে বড় অবদান ছিল ধর্মীয় সহিষ্ণুতা। তিনি বুঝলেন, ভারতের মতো বৈচিত্র্যময় দেশে শান্তি আনতে হলে সব ধর্মকে সম্মান দিতে হবে। তিনি জিজিয়া কর তুলে নিলেন, যা মুসলিমদের উপর আরোপ করা হতো। তার দরবারে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই স্থান পেল। 1582 সালে তিনি din e ilahi নামে একটি নতুন ধর্মীয় আদর্শ প্রচার করলেন। এটি ছিল সব ধর্মের ভালো দিকগুলোর একটি সমন্বয়। কিন্তু এই ধর্ম অনেকের কাছে গ্রহণযোগ্য হল না। তবু আকবরের এই প্রচেষ্টা প্রমাণ করল তিনি সত্যিকার অর্থে একজন শাসক। তার দরবারে বীরবল, তানসেন, আবুল ফজলের মতো মহান ব্যক্তিরা ছিলেন। আকবর তার রাজধানী স্থানান্তর করলেন ফতেপুর সিক্রিতে। এই শহর ছিল তার স্বপ্নের প্রতীক। ফতেপুর সিক্রির প্রাসাদ, মসজিদ, ইবাদতখানা সবই ছিল মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ নিদর্শন। আকবর শিল্প ও সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। তার দরবারে তানসেনের সঙ্গীত, মুঘল চিত্রকলা আর ফার্সি সাহিত্য ফুটে উঠতে লাগল। তিনি রাজস্ব ব্যবস্থা সংস্কার করলেন। তোদরমলের সাহায্যে তিনি জমির রাজস্ব ব্যবস্থা সুশৃঙ্খল করলেন, যা কৃষকদের জীবন সহজ করে। আকবরের শাসনে মুঘল সাম্রাজ্য তার এক অন্য উচ্চতায় পৌঁছে। আকবরের জীবন সাফল্যে ভরা হলেও তার পারিবারিক জীবন ছিল সংগ্রামে পরিপূর্ণ। তার পুত্র সালিম, যিনি পরে জাহাঙ্গীর নামে সম্রাট হন, তার বিরুদ্ধে বিদ্রোহ করলেন। সালিম সিংহাসনের জন্য অধৈর্য হয়ে উঠলেন। আকবরের হৃদয় ভেঙে গেল। তিনি চাইলেন তার সাম্রাজ্য এক থাকুক, কিন্তু পারিবারিক দ্বন্দ্ব তার শেষ জীবনকে কঠিন করে তোলে। তবু আকবর তার শাসনের শেষ দিনগুলোতে সাম্রাজ্যকে শক্তিশালী করে রাখলেন। তিনি তার উত্তরাধিকার নিয়ে চিন্তিত ছিলেন। সাল 1605, আকবর আগ্রায় শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার বয়স তখন 63। তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন, কিন্তু তার উত্তরাধিকার রয়ে গেল। তার শাসনে মুঘল সাম্রাজ্য হয়ে উঠল ভারতের ইতিহাসে সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য। তার ধর্মীয় সহিষ্ণুতা, তার সাংস্কৃতিক অবদান, শাসন ব্যবস্থা সবই আজও ইতিহাসের পাতায় উজ্জ্বল। আমাদের উপমহাদেশে এ ধরনের যে সাম্রাজ্যগুলো ছিল, তার শাসকদের ক্ষুদ্র ক্ষুদ্র এই জীবনীগুলো শুনতে আমাদের সাথে থাকুন। অপেক্ষা করুন পরবর্তী পর্বের। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।